নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকালে এক কাপ চা দিয়ে যে ভিডিওটা শুরু করছি। চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু বাসি কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। আজকে আর সকালে টিফিনে রুটি বানাইনি, কেননা হাজব্যান্ড আজকে বাড়িতে রয়েছে, কাজে যায়নি, সেই জন্য। তারপরে কিন্তু বাসি কাজ সেরে মেয়েকে কিন্তু আগে পড়তে দিয়ে এসেছি, তারপরে এসে এই যে ভাতটা বসাচ্ছি। তা ছেলে মেয়ে বললো আজকে আর রুটি করো না, আজকে রুটি খাবো না, আজকে একটু ফেনা ভাত করো, রোজই তো রুটি খাই, আজকে একটু ভাত করো, ভাত খাবো। তো সেই জন্য এই যে ফেনা ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু ভাতে, পটল ভাতে, আর এই যে গরম গরম ফুলুরি, এটা দিয়ে আজকে আমাদের সকালের খাবার। তো মেয়েকে পড়ার থেকে নিয়ে চলে এসেছি, এসে দেখো চারজনা কিন্তু খেতেও বসে পড়েছি। আর অনেকদিন পরে ভাত খাচ্ছি, খেতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এই পটল ভাতে দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। তারপরে সকালে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে চলে এসেছি এই যে দুপুরে রান্না করতে। ভাতটা আগেই করে নিয়েছি, আর এই যে তেলাপিয়া মাছ কেটে ধুয়ে নিয়েছি। আজকে রান্না হবে তেলাপিয়া মাছের ঝোল, আর হবে পাট শাক। অন্যদিন তেলাপিয়া মাছ সর্ষে পোস্ত করি, তো এখন খুব গরম পড়েছে, তো এই গরমে সর্ষেটা না খাওয়াই ভালো। তো সেই জন্য আর কি পাতলা ঝোল করব মাছের। আর মাছটা জ্যান্ত মাছ তো, ঝোল করলে ভালোই লাগবে খেতে, সেই জন্য আজকে তেলাপিয়া মাছের ঝোল রান্না করব। দেখো মাছটা ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটু গোটা জিরে, দিয়ে তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে মাছের ঝোলটা রান্না করে নেব। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিও করতে উৎসাহিত করো। আজকের ভিডিওটি খুবই ছোট, একদমই ছোট একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করছি ভালো লাগবে। কি বলতো, হাজব্যান্ড বাড়িতে রয়েছে তো, আর তোমরা তো জানোই উনি ভিডিও করা পছন্দ করে না, তো যেটুকু করেছি সমস্ত কিন্তু মানে লুকিয়ে চুরিয়ে করেছি, তো সেই জন্যই ভিডিওটা বেশি বড় করতে পারিনি, ছোট্ট ভিডিও হয়েছে, পুরোটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। এরকম মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আমি কিন্তু মানে খুবই সামান্য একটু ভাজা মশলা দিয়েছি শুধু, আর কিচ্ছু দিইনি, দিয়ে যে মাছের ঝোলটা রেডি করে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন, আর দিয়ে পাট শাকটা করবো। আর পাট শাকের সঙ্গে 2 কোয়া রসুন কিন্তু আমি কুচিয়ে দিয়েছি, দিয়ে পাট শাকটা রান্না করে নেব।
আর এই গরমে কিন্তু পাট শাক খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। পাট শাক শরীর ঠান্ডা রাখে। অনেকে পাট শাকের ঝোল করে খায়, তো আমি ঝোলটা কোনো দিন খাইনি, শাকটাই খাই। সেই জন্য মানে ঝোল কিভাবে করে আমি ঠিক জানি না, তো শাকটাই খাই, সেই জন্য পাট শাক নিয়ে আসলে শাক রান্না করেই খাই। ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা লাইকে তোমাদের ভিডিও করতে আরও উৎসাহিত হই, তো প্লিজ একটা লাইক করে দিও। পাট শাকটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। তারপর কড়াইটা মেজে নেব, নিয়ে কিন্তু গ্যাসটা মুছে নেব। দেখো পাট শাকটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এই গরমে তোমরাও কিন্তু যদি পাট শাক পাও বাজারে নিয়ে এসে করে খাবে, আর পাট শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো তারপর পাট শাকটা নামিয়ে নিয়েছি, তারপর কড়াইটা মেজেও নিয়েছি, নিয়ে তারপরে যে এখন গ্যাসটা মুছে নিচ্ছি। তাহলে এই মোটামুটি রান্নাঘরের কাজ আমার আপাতত কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি মানে খাওয়া দাওয়া করে নেব, নিয়ে তারপরে বাসন কুসন মেজে সমস্ত কাজ সেরে নিয়ে বিকেলে কিন্তু ছেলেকে আবার পড়তে বসাবো। কেননা সারাদিনে তো টাইম পাই না, সকালেও ছেলের স্কুল থাকে, মেয়ের পড়া থাকে, তো পড়তে দিয়ে আসা নিয়ে আসা করতে হয়, বাজার ঘাট সব কিছুই আমাকে করতে হয়। তারপরে রান্না বান্না করতে হয়, মানে বাজার করে নিয়ে এসে তারপরে রান্না বান্নাও করতে হয়। আবার মেয়েকে পড়তে দিয়ে আসা নিয়ে আসা, ছেলেকেও স্কুল থেকে নিয়ে আসা, সমস্ত কিছু সামলে আর সময় হয়ে ওঠে না। সেই জন্য এই দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু সময় পাই, তো তখন ছেলেকে পড়াতে বসি এই তোমার 4টে থেকে 6:30 পর্যন্ত টাইম পাই, তো এই টাইমটুকুই ছেলেকে পড়াই। তারপরে আবার 7:30 থেকে কোনো দিন 7টায়ও থাকে, আবার কোনো দিন 7:30টায় মেয়ের পড়া থাকে, মেয়েকে আবার পড়তে দিতে যেতে হয়। তারপর দিয়ে এসে আর আর ইচ্ছা করে না তখন আর পড়াতে বসতে, দিয়ে তখন আর পড়াতে বসি না, এটা বিকালে একটু পড়াতে বসি, আর সন্ধ্যাবেলা পড়তে দিয়ে এসে না একটু রেস্ট নিই, তারপরে আবার নিয়ে আসতে হয়, রাতে রান্নাও থাকে, তো সেই জন্য। তা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর হাজব্যান্ড বললো একটু আম কাটতে, দেখো আম কেটে নিয়েছি, সবাই মিলে আম খেয়ে নিচ্ছি। আর সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলো আলুর দম আর কচুরি, তো সেটাই সন্ধ্যাবেলা টিফিন হয়ে গেছে, টিফিন করে নিচ্ছি। আর তোমরাও কিন্তু সন্ধ্যাবেলা টিফিনটা খেয়ে নাও। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ বাবা নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।